আস্তে কইছেন, আস্তে কইছেন মনে হয়। বলেন বলেন, কার ইচ্ছায় করে, কার ইচ্ছায় করে? আর আপনি আমি দুনিয়াতে যে শয়তানি বুদ্ধি লয়ে চলি, আল্লাহর ইচ্ছা না। শয়তান আমরা খালি ফার্ম দে, এই কথা কয় না কেন? শয়তান আমরা খালি ফার্ম দেয়। আজকে এখান থেকে গেছত নি, ও মানুষের কাছে নাম একটা হাসত, এবার যা শয়তান এবার কত যে দুই তিনটা বন্ধু আছে ইগিন লই যা, আমি কিন হার তারি বত্তা বানাই খা। কে দে ফার্ম দে, কে দে, কে দে, কথা কে দে? এই ফার্ম শয়তানে দেয়। আর যদি মনে করেন যে আপনি আমরা ধরার সময় আপনার আরে কার আম খাইতেছি, বিবেক বাধা দেয়, মনে করবেন হ্যাঁ আল্লাহ এটা ওইখান থেকে দিতেছে। জোরে কর না কেন? কেউ ওজনে কম দিতেছেন, আরে ওজনে কম দিতেছি, বিবেক লারা দিব, মনে করবেন এটা আল্লাহ ওইখান থেকে দিতেছে। কি কোন হুজুর? হুজুর আমার উস্তাদ সমুদুল্লাহ আল্লাহ উপর থেকে দিতেছে। যখন দেখবেন কোনো শয়তানি, ফোংডামি, স্যাংডামি বাজে কাজ করতে আপনার বিবেকে বাধা দেয় না, বুঝবেন যে আপনার লোকের শয়তানিটা আছে। ঠিক আছে নি? আর যদি বালা কাজ করতে দেখেন যে না না ঠিক আছে বালা কাজ এটা ঠিক আছে, আবার খারাপ কাজ করতে গেলে বিবেকে বাধা দেয়, মনে করবেন যে না আল্লাহ উপর থেকে আপনার এটা করে বাঁচাইতেছে, আল্লাহ যেন রক্ষা করে। জোরে কোন আমি একটু মুহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কারবালায় ঘটিল এক আজব কাহিনী, কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। বলেন নবীর আওলাদ আজগর শহীদ পাইল নি, বলেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আজগর শহীদ পাইল। জিব্বা শুকায় গলা শুকায় শুকায় ঠুটখানি, বলেন জিব্বা শুকায় গলা শুকাই, কান্নার আওয়াজ বাহির হয় না, কান্নার আওয়াজ বাহির হয় না, ও জাদু মনি, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। বলেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। কারা করলো কারবালাতে এমন শয়তানি, বলেন কারা করলো কারবালাতে এমন শয়তানি, মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, গায়ে জুব্বা খানি। নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। বললেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, কারবালায় ঘটিল এক আজব কাহিনী। নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি।